আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তালের সিজন আসলেই আমার taler pitha খেতেই হবে, কিন্তু আমি কিন্তু তাল একদমই পছন্দ করি না। আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের গোল্লা পিঠা। এটাকে আমরা তালের গোল্লাই বলে থাকি। প্রথমে আমি বাদাম নিয়ে নিলাম, চীনা বাদাম নিয়েছি আমি। বাদামগুলোকে ভালো মতো টেলে নেব, পুড়িয়ে ফেলা যাবে না। তারপর বাদামগুলো ঠান্ডা হলে আমি ভালো মতো হাত দিয়ে মুথে নেব আর বাদামের ছোলাগুলো ভালো মতো ঝেড়ে নেব। তারপর বাদামগুলোকে আধ ভাঙা করে নিলাম আর একটা নারকেল কুড়িয়ে নিলাম। একটা সাদা তাওয়ায় প্রথমে নারকেলগুলো দিয়ে দিব, তারপর আধা ভাঙা করে রাখা বাদামগুলোও দিয়ে দিব। সাথে দিয়ে দিব গরম মশলা, এটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম চার চামচের মতো চিনি। চিনির পরিমাণটা আমি এখানে কম দেব, কারণ আমার আম্মুর ডায়াবেটিস, সেজন্য সে মিষ্টি খেতে পারে না, তাই অল্প মিষ্টি দিয়ে আমরা খাবো। আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এবার আমি শুকনো উপকরণগুলোকে একটু নেড়ে নেব। তারপর দিয়ে দিলাম এতে সামান্য পরিমাণে একটু পানি, সাথে আমি কিছুটা পরিমাণে দুধও দিয়ে দিব। এতে নারকেলের পুরটার স্বাদ আরও বেড়ে যাবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। পানি আর দুধ টেনে যাওয়া পর্যন্ত জাল দেব। এরপর আমার আম্মু আবার আমাকে কাইটা করে দিচ্ছিল। প্রথমে উনি পানি দিয়েছে, পানির মধ্যে সামান্য লবণ আর হচ্ছে একটু দুধ আর বাদামও দিয়েছিল গুঁড়ো করা। আম্মু একটু কাইটা নরম করে ফেলেছিল, আপনারা পানির পরিমাণটা একটু কম দেবেন। এরপর আমরা ছোট ছোট বল করে তার মধ্যে পুরটা ভরে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। বানাতে একটু কষ্ট হচ্ছিল, যেহেতু কাইটা একটু নরম ছিল। হাতে একটু সামান্য পরিমাণের ময়দা নিয়ে নিচ্ছিলাম, এতে করে কাইটা আর হাতে লাগছিল না। ভাবি আর আমি দুজনে মিলে পিঠাগুলো বানাচ্ছিলাম। সকালে কে যেন দুটো তাল দিয়ে গিয়েছিল, সেই দিয়ে আজকে এই taler pitha বানাবো। তালগুলোকে ভাবি সকালবেলায় মথে রেখেছিল, সেগুলো জাল করতে বসিয়ে দিয়েছিল আম্মু দুধ দিয়ে। তালটা ভালো মতো ফুটে আসলে তারপর আমি পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো দিয়ে হালকা হাতে কিন্তু নাড়তে হবে, বেশি লাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। আর আমাদের পিঠা তো এমনিই নরম হয়েছে, তাই হালকা হালকা লাড়া দিচ্ছিলাম ভয়ে ভয়ে, খুন্তি ব্যবহার করছিলাম না। তবে কিছুটা সময় যাওয়ার পরে পিঠাটা হালকা হালকা শক্ত হতে শুরু করে। তারপর ঘন ঘন লাড়া দিলাম, না হলে নিচে আবার চুবুক খেয়ে থাকবে। এবার একটা পিঠা নামিয়ে দেখব হয়েছে কি না। তালটা মোটামুটি ঘন হয়েছে, তখনই গ্যাসটা অফ করেছি। এগুলো ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। প্রথম অবস্থায় কিন্তু পিঠাটা নরমই থাকে, আর নরম খেতে কিন্তু আমার কাছে ভালো লাগে না। এই পিঠাটা আমার পরের দিন খেতে খুব ভালো লাগে, শক্ত শক্ত। আর আমি প্রথম দিন খাইও নি, আর আমি শুধু পিঠাটাই খেয়ে নেই, তালটা খাই না। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বানাতে পারেন। আল্লাহ হাফেজ।